হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমরা রোমানিয়াতে কোন কোন কাজের ভিসা হইতেছে বর্তমানে দুবাই থেকে, কোন কোন কাজের ভিসাগুলো বেশি হইতেছে আর মানুষ বেশি যাইতেছে দুবাই থেকে কোন কোন কাজে, আর রোমানিয়াতে কোন কোন কাজের ভিসা বাইরে হইতেছে, ওয়ার্ক পারমিট দিচ্ছে এজেন্টরা, তো এই বিষয় নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। তো বর্তমানে যারা আছেন দুবাইতে ভিজিট বিষয়ে আছেন বা ওয়ার্ক পারমিট আছেন কোনো কোম্পানিতে, আপনারা যদি যাইতে চান রোমানিয়াতে তাহলে কিভাবে যাবেন, কত টাকা খরচ হইতে পারে আর কোন কোন কাজের ভিসাগুলো হইতেছে বর্তমানে, যারা লেবার ক্যাটাগরিতে আছেন তারা গেলে কত টাকা বেতন পাইতে পারেন, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব আপনাদের মাঝে। অনেকেরই অনেক উপকারে আসতে পারে এই ভিডিওটা, তাই পুরোপুরি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো দুবাই থেকে যেসব কাজে আর কি লোক নিচ্ছে রোমানিয়াতে, বিশেষ করে কনস্ট্রাকশন সাইট আর ফ্যাক্টরি সাইট, তো এই দুই সাইডে কিন্তু বেশি লোক নিচ্ছে। আরও সাইডেও লোক নিচ্ছে, সেটা হলো আপনার ওয়েটার আছে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে, যারা খাবার টাবার ডেলিভারি দেয়, খাবার টাবার বানায়, এদের কাজেও কিন্তু লোক নিচ্ছে রোমানিয়াতে। আর বিশেষ করে কিন্তু ফ্যাক্টরি কাজে কিন্তু বেশি লোক নিচ্ছে, ফ্যাক্টরি আর কনস্ট্রাকশন সাইডে। যারা দুবাই থেকে যাইতে চান তারা কত টাকা লাগতে পারে আর কত টাকা স্যালারি পাবেন। তো দুবাই থেকে যারা যাইতে চান তারা কনস্ট্রাকশন সাইডে যাইতে পারেন। কনস্ট্রাকশন সাইডে কিন্তু বেতন মোটামুটি ভালো আছে, প্রায় ছয়শো থেকে, যারা হেল্পারের কাজে যাবেন তারা পাঁচশো থেকে ছয়শো ইউরো পর্যন্ত বেতন পাবেন রোমানিয়াতে। আর যারা মেশনের কাজে যাইতে চান তারা সাতশো থেকে আটশো পর্যন্ত বেতন পাবেন, সাতশো থেকে আটশো ইউরো। বাংলাদেশি টাকায় প্রায় দুবাইয়ের যে দেরাম আছে, দুবাইয়ের দেরামে পঁচিশশো থেকে তিন হাজার দেরাম মেশনেরা ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু কোম্পানির কাজ। আর এই ভিসার মেয়াদটা হবে কিন্তু এক বছর, এক বছরের কন্ট্রাক্টে আপনাকে নিয়ে যাবে দুবাই থেকে। যদি যাইতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি এজেন্টের নাম্বারগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ সরাসরি এজেন্টের কাছে যে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যারা বাংলাদেশ থেকে যাচ্ছেন, বাংলাদেশ থেকে যারা বাইরের দেশে আসতে চাচ্ছেন, বিদেশে আসতে চাচ্ছেন, তারা মিডিল ইস্টের কোনো দেশে না আসে চাইলে রোমানিয়াতে যাইতে পারেন। romania আছে, পোল্যান্ড আছে, এসব দেশে চাইলে ভিসা লাগাইতে পারেন। তো একটি দেশে যখন প্রচুর পরিমাণে মানুষ যায় তখন কিন্তু ভিসার দামটাও অটোমেটিক বাইরে যায়। এটা কিভাবে বাড়ে হয়তো কেউ জানেন না, জানা নাই কেউ। তো দুবাইতে যারা আসছিল প্রথমে যখন নতুন নতুন আসছিল ভিজিট ভিসায়, তখন কিন্তু ভিজিট ভিসার দামটাম দামটাও কম ছিল। আর মানুষ যখন অল্প পরিমাণ আসছে তখন কিন্তু বিমানের টিকিটের দামগুলোও কম ছিল। এখন যারা প্রচুর যখন প্রচুর পরিমাণে লোক আসছে তখন কিন্তু ভিজিট ভিসার দাম বেড়ে গেছে, বিমানের টিকিটের দাম টিকিটেরও দাম বেড়ে গেছে। তো একটি দেশে যখন প্রচুর পরিমাণে লোক ঢোকে কাজের কাজের ভিসায় বা ভিজিট ভিসায় লোক ঢোকে যখন, তখন কিন্তু ভিসার দামও অটোমেটিক বেড়ে যায়। তো বাংলা দুবাই থেকে যারা নেবেন ভিজে কাজের ভিসা, তারা যদি বাঙালি দালালের কাছ থেকে নেন বা বাঙালি কোনো এজেন্টের কাছ থেকে যদি ওয়ার্ক পারমিট বাইর করেন, তাহলে কিন্তু টাকাটা একটু বেশি লাগবে, যেমন ইন্ডিয়ানরা, পাকিস্তানিরা এজেন্টরা বা এখানকার সৌদিরা, সৌদির দুবাইয়েরই আরবিরা এজেন্ট আছে, এরা যেমন করে বেড়ে বের করে দেবে ওয়ার্ক পারমিট কম টাকায় কিন্তু বের করে দিতে পারবে। আমি গত ভিডিওতে বলছিলাম, ওই ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন। তো একটি ওয়ার্ক পারমিট বাই করতে কিন্তু আপনার তেরো থেকে চোদ্দো চোদ্দো হাজার দিরহাম পর্যন্ত লাগবে রোমানিয়ার কাজের ওয়ার্ক পারমিট বাইর করতে। আর এখান থেকে কিন্তু দুবাই থেকে কিন্তু আপনি চাইলে ড্রাইভিং কাজেও যাইতে পারেন। রোমানিয়াতে কিন্তু ফুড ডেলিভারির কাজেরও চাহিদা আছে। এখান থেকে যদি আপনি লাইসেন্স নিয়ে যদি ফুড ডেলিভারির মোটর সাইকেলের লাইসেন্স নিয়ে যদি যাইতে পারেন তাহলে কিন্তু ভালো টাকা প্রফিট করতে পারবেন রোমানিয়াতে। তো ভিউয়ার্স, যারা বিদেশে আসতে চাচ্ছেন তারা চাইলে রোমানিয়াতে যাইতে পারেন। মিডল ইস্টের যেসব দেশগুলো আছে যেমন দুবাই, কাতার, সৌদি আরব, ওমান, এসব দেশে না গিয়ে আপনারা চাইলে ইউরোপ ইউনিয়নের কোনো দেশে যাইতে পারেন। রোমানিয়াতে যদি আপনি পাঁচ বছর স্টে করেন, কোনো কোম্পানিতে যদি পাঁচ বছর কাজ করেন তাহলে কিন্তু ওই দেশের পাসপোর্টের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই বিষয় নিয়ে আমার রোমানিয়ার ভিসা সম্পর্কে একটি ভিডিও আছে চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। এ টু জেড আলোচনা করা আছে ওই বিষয়ে ওই ভিডিওতে। আর ভিউয়ার্স, যারা রোমানিয়াতে যাইতে চাচ্ছেন, দুবাই থেকে যাইতে চাচ্ছেন, তারা বাঙালি যে এজেন্টগুলো আছে এদের থেকে কিন্তু আপনি যে ইন্ডিয়ান এজেন্ট আছে বা আরবিরা আছে এদের কাছ থেকে কিন্তু কম টাকায় নিতে পারবেন, ওয়ার্ক পারমিট বাই করতে পারবেন। বাঙালি এজেন্টরা কিন্তু একটু বেশি টাকায় নেয় সব জায়গাতে। বাংলাদেশ থেকেও যদি আপনি আসেন তাহলে কিন্তু অনেক বেশি টাকা দিয়েই যাইতে হবে। সর্বনিম্ন ছয় লাখ টাকা আপনার লাগবে, সর্বনিম্ন এটা ছয় লাখের নিচে কিন্তু ওয়ার্ক পারমিট পাবেন না রোমানিয়ার। আর আপনি যদি ওয়ার্ক পারমিট না নিয়ে যদি ইউরোপে যদি ঢুকতে চান romania থেকে, romania থেকে কিন্তু ইউরোপে ঢোকা কিন্তু একদম সহজ। হাঙ্গরি বর্ডার পার হয়ে কিন্তু অস্ট্রিয়া যাওয়া যায়, ইউরোপ সেনজেন কান্ট্রি। তো চাইলে তারা ভিজিট ভিসা নিয়েও যাইতে পারেন। তো ভিজিট ভিসায় গেলে একটু ঝামেলা হয় আর কি। যদি কাজের ভিসা নিয়ে যান ওখানে তাহলে কিন্তু আপনার চেনা পরিচিত হবে, আপনি সুযোগ সুবিধা মতো কিন্তু ইউরোপে ঢুকতে পারবেন। আর যদি কোনো কোম্পানিতে যান তাহলে কিন্তু এক বছর হয় ভিসা, ওই কোম্পানিতে এক বছর আপনাকে টাইম থাকবে, ওখানকার কার্ড হয় এক বছরের একটি কোম্পানিতে। আপনি ওই ভিসা খালাস হয়ে গেলে তাহলে কিন্তু আরও অন্য কোম্পানিতে জয়েন করতে পারবেন। যে আপনাকে দেশে পাঠায় দেবে এটার কোনো কিন্তু সমস্যা নেই, যে আপনাকে দেশে পাঠায় দেবে এটার কোনো টেনশন করবেন না। আপনি এক বছর করে মেয়াদ হবে কিন্তু আপনি দুবাই থেকে যদি যান কোনো ওয়ার্ক পারমিট নিয়ে আপনার এক বছর একটি কোম্পানিতে এক বছর পর্যন্ত থাকতে পারবেন। পরবর্তীতে আপনাকে আবার কোম্পানি চেঞ্জ করতে হবে, না ছাড়া ওই কোম্পানি তাছাড়া ওই কোম্পানিতে আপনি চাইলে আবার ভিসা লাগাইতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি যাইতে চান রোমানিয়াতে যাইতে চান তাহলে যদি কোনো কাজ কাম জানেন তাহলে কিন্তু গেলে আপনার ভালো হবে। আর লেবার ক্যাটাগরি যদি যাইতে চান তাহলে কিন্তু আপনার ফ্যাক্টরিতে ফ্যাক্টরি কাজে ঢুকাবে, না ছাড়া আপনার ওয়েটে হোটেল ওয়েটার এসব কাজে ঢুকাবে। আর যদি কেউ ড্রাইভিং কাজে যাইতে চান, মোটর সাইকেলের ড্রাইভিং, তারাও চাইলে যাইতে পারেন। মোটর সাইকেলের ড্রাইভিং কাজেও কিন্তু অনেক প্রফিট আছে। প্রথমে আপনাকে দুবাইয়ের একটি লাইসেন্স করতে হবে, মোটর সাইকেলের বলেন যে কোনো গাড়ির ড্রাইভিং বলেন, এই লাইসেন্স করে তারপরে কিন্তু আপনার যাইতে হবে। লাইসেন্স ছাড়া কিন্তু যাইতে পারবেন না।
তো ভিউয়ার্স, যদি কেউ যাইতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে গ্রুপে এসে মেসেজ দিতে পারেন। আমি এজেন্টের সাথে আপনাকে কথা বলে দেবো, এজেন্টের নাম্বারগুলো দিয়ে দেবো, চাইলে আপনি সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, সমস্ত ডিটেলসে আরও জানতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।